কে এই মেয়েটা?
আমি একটা কাজে দিয়ে দিচ্ছিলাম একদিন যে ফিনালের ভিডিও করেছিলাম না তোমাদের সঙ্গে, আর ওই যে ওইটাই দিদি।
তো এখন আসছো কেন?
এখন আসলাম, তুমি না বললে আরেকদিন আসবো।
ও ওই জন্য আসছো?
হুম।
আচ্ছা, তো হাতে কি তোমার এটা?
এইটা বাস।
দেখি দেখি ব্রাশটা দেখি, দেখাও। ও তো ব্রাশ দিয়ে কি হবে?
দাঁত মাজবে।
হ্যাঁ,
দাঁত মাজবে।
আমাদের ব্রাশ আছে, আপনি যান গা, আমার লাগবে না ব্রাশ।
বাস আছে, ঠিক আছে না কালকে চলে গেলাম।
ব্রাশটা ভালো না ব্রাশটা?
হ্যালো, এটা এটা জানো কম দামে।
না, আমার ব্রাশ লাগবে না, আপনি নিয়ে যান ব্রাশটা, ঠিক আছে? এই যে আপনি ঘরে ঢুকে যাচ্ছেন, কি ব্যাপার? আমি তো বললাম তো আমার ব্রাশ লাগবে।
আমার বার্থডে আছে, দাঁত মাজো। আজকে তোমার আমার বার্থডে খেতে যাবে।
ও দাঁত ব্রাশ করে বার্থডে খেতে যাবো আমি?
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে ব্রাশটা তো এমনি তো পয়সা লাগবে না তো?
না না।
ও এমনি আনছো, তাহলে নিতে রাজি আছি।
হ্যাঁ।
তাহলে দেন। আচ্ছা, দাঁতটা ব্রাশ করে আমি যাবো আপনার বার্থডে খেতে। হ্যাঁ, তাহলে আমি খুশি হলাম।
হুম, টাটা।
হ্যাঁ টাটা। গিয়ে বাবা গিফট নিতে হবে নাকি?
হ্যাঁ।
কি গিফট লাগবে?
একটা কাপ নেই নেই কাপি।
দেখাও।
কাপ নিব, একটা কাপ, চায়ের কাপ।
ও চায়ের কাপ নিয়ে যাবো ব্যাস। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি?
আমি বড় হলে ম্যাম হব।
ও ম্যাম হবে তুমি বড় হলে?
হ্যাঁ।
খুব ভালো, ঠিক আছে, পড়াশোনা করো তাহলে। হ্যাঁ।